এইমাত্র শ্রীভূমি, Silchar, Hailakhandi এবং ভারতের বিভিন্ন জায়গা থেকে আসা আজকে সন্ধ্যার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। দশ সেপ্টেম্বরের আগেই দেশ ছেড়ে পালাবেন গৌরব গগৈ। গৌরবের পাকিস্তান সফর স্বীকৃতি দিলেন অমিত শাহ, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। লোকসভায় দাঁড়িয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, গৌরব গগৈ কয়েকবার পাকিস্তানে গেছে। অমিত শাহের ওই মন্তব্যকে তার এতদিনকার অভিযোগের স্বীকৃতি বলেই মনে করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার সংসদে দাঁড়িয়ে অপারেশন সিঁদুরের ভারতের কি ক্ষতি হয়েছে সেই প্রশ্ন করেছিলেন গৌরব। কার্যত ভারতীয় সেনার বীরত্ব নিয়েই সংশয় প্রকাশ করেছেন তিনি। তার এই অবস্থানে বেজায় খুশি পাকিস্তানের সংবাদ মাধ্যম গৌরবের ছবি চেপে তার প্রশংসায় পঞ্চমুখ হয়েছে। মঙ্গলবার অমিত শাহ বলেছেন, গৌরব জীবনে কখনো সীমান্তে গিয়ে জওয়ানদের কষ্ট বোঝার চেষ্টা করেননি। মাইনাস তেতাল্লিশ ডিগ্রি ঠান্ডায় সীমান্ত পাহারা দিতে হয় তাদের। গৌরব কখনো সীমান্তে জওয়ানদের কষ্ট দেখতে যাননি, কিন্তু পাকিস্তানে গেছেন একবার নয়, বেশ কয়েকবার। সংসদে তার বক্তব্যেও গৌরবের পাকিস্তানের যাত্রা নিয়ে বিদ্রুপ করেছেন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। তার বক্তব্য, গৌরব পাকিস্তানের নয়নের মণি, তার স্ত্রী পাকিস্তানে পেরোলে কাজ করতেন, তিনি উনিশ বার পাকিস্তানে গেছে, আর এখানে এসে পাকিস্তানের বিরুদ্ধে বলেন, এটা দ্বিচারিত। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন, আমরা বহুদিন ধরে বলে আসছি গৌরব গোপনে পাকিস্তানে গেছেন, সেটাও কয়েকবার। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই প্রথম সে কথা বলেন, আমাদের অভিযোগকেই স্বীকৃতি দিয়েছে। জোরহাটের সাংসদ সংসদে যা বলেছে সেটা সন্দেহাতীতভাবে প্রমাণ করে তিনি পাকিস্তানের হয়ে কাজ করেন, তার গোপনে পাকিস্তান সফর এবং পাক কর্তৃপক্ষের সঙ্গে জড়িত রয়েছেন। উরিয়ামঘাটে তিন হাজার ছয়শো একর বনভূমিতে শুরু অসমের বৃহত্তম উচ্ছেদ অভিযান। গোলাঘাট জেলার অন্তর্গত সরুপাথর সমজেলাধীন উরিয়ামঘাটে তিন হাজার ছয়শো একর বনভূমিতে শুরু হয়েছে রাজ্যের বৃহত্তম উচ্ছেদ অভিযান। জবরদখলকৃত বিস্তীর্ণ ভূমি থেকে প্রায় দু হাজার পরিবারকে উচ্ছেদ করতে মঙ্গলবার সকাল থেকে অভিযান চালায় বন বিভাগ। তবে প্রথম দিনে চারশো পঞ্চাশটি পরিবারের বসতবাড়ি ধূলিসাৎ করে অভিযান শেষ করা হয়েছে। আজ বুধবার ফের চলল উচ্ছেদ অভিযান। এদিনের উচ্ছেদ অভিযানে কোনো অশান্তি হয়নি বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। সরুপাথর সমজেলায় অন্তর্গত সংবেদনশীল অসম নাগাল্যান্ড সীমান্তে অবস্থিত উরিয়ামঘাটের রেঙ্গা রিজার্ভ ফরেস্ট এলাকা তিন ছয়শো একরেরও বেশি বনভূমি পুনরুদ্ধার করতে এক বিশাল উচ্ছেদ অভিযান শুরু করেছে রাজ্য সরকার। এই অভিযানকে রাজ্যে সাম্প্রতিককালের সবচেয়ে বড় জবরদখল বিরোধী উদ্যোগ বলে মনে করছে ওয়াকিব বহাল মহল। গোলাঘাট জেলা প্রশাসন এবং ডিভিশনাল ফরেস্ট দপ্তর সূত্রে জানা গেছে, এই অভিযানের লক্ষ্যে প্রায় এগারো হাজার বিঘা সংরক্ষিত বনাঞ্চল জুড়ে জবরদখলকারীদের উচ্ছেদ করা। ইতিমধ্যে প্রায় এক হাজার পাঁচশো পরিবারকে স্ব উদ্যোগে বনভূমি খালি করতে নোটিশ দেওয়া হয়েছে। নোটিশ পেয়ে বহু পরিবার এলাকা ছেড়ে অনাথ চলে গেছে। বাংলাদেশিদের ভোটাধিকার দিয়ে ব্যাপক ক্ষতি করেছে কংগ্রেস, বললেন দিলীপ শইকিয়া। উনিশশো একাত্তর সালে ভারতীয় সেনাবাহিনীর কাছে পরাজিত হয়েছিল পাকিস্তান এবং নব্বই হাজার পাকিস্তানি সৈনিক আত্মসমর্পণ করেছিল। এরপর বাংলাদেশ গড়ে ওঠে। সেই সময় কেন্দ্রে থাকা কংগ্রেস নেতৃত্বাধীন সরকার তাদের দায়িত্ব পালন করতে পারেনি। এমনকি অনুপ্রবেশকারীদের ভারতের ভোটাধিকার দিয়ে উত্তর পূর্ব সহ দেশের বিভিন্ন রাজ্যের ক্ষতি করেছিল কংগ্রেস। মঙ্গলবার সংসদে দাঁড়িয়ে এমনটাই বললেন বিজেপি সাংসদ দিলীপ শইকিয়া। ভারতের ইতিহাসে বিভিন্ন মুহূর্তে তুলে ধরে এদিন তীব্র ভাষায় কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণ করেন দিলীপ। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক বিজয় অর্জন করেছিল ভারত, কিন্তু সেই যুদ্ধের পরবর্তী ফলাফল উত্তর পূর্বের রাজ্যগুলোর জন্য ভালো হয়নি এবং এর জন্য দায়ী তৎকালীন সরকারের ভুল সিদ্ধান্ত। তাদের চোখের সামনে এক উগ্র রাষ্ট্র গড়ে উঠল, সেখানে থেকে হিন্দু সম্প্রদায়ের লোকেরা পালিয়ে আসতে বাধ্য হলে, কিন্তু একই সঙ্গে অনুপ্রবেশকারীরা এদেশে ঢুকে পড়ল। অসম, মেঘালয়, পশ্চিমবঙ্গ এবং বিহার সহ বিভিন্ন রাজ্যে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশের ফলে স্থানীয় জনগোষ্ঠী সংখ্যালঘুতে পরিণত হয়। যেখানে এক সময় আদিবাসীরা সংখ্যাগরিষ্ঠ ছিল, সেখানে এখন তারা সংখ্যালঘুতে পরিণত হয়। কতটা কাজ হয়েছে দু হাজার ছাব্বিশের আগে জনসমক্ষে তুলে ধরব, বললেন বিজয় মালাকার। বিজেপি সরকারের আমলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাতাবাড়ি বা বর্তমানে রামকৃষ্ণনগর কেন্দ্রে যথেষ্ট উন্নয়ন হয়েছে। কংগ্রেস আমলে কেন্দ্রের প্রধান সড়কগুলোর অবস্থা বেহাল ছিল, কিন্তু এখন গ্রামগঞ্জের রাস্তাও পাকা হচ্ছে। আমরা ছয় বছরের কার্যকালে রাতাবাড়ি বা বর্তমান রামকৃষ্ণনগর কেন্দ্রের কতটা উন্নয়ন হয়েছে বা কেন্দ্রের মোট কতটি সড়ক পাকা হয়েছে, কতটি স্কুল ভবন, কতটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কমিউনিটি হল, মন্দির ইত্যাদি নির্মাণ হয়েছে আগামী বিধানসভা নির্বাচনের আগে। সাংবাদিক সম্মিলনের মাধ্যমে আমি আমার রিপোর্ট কার্ড জনগণের সম্মুখে তুলে ধরব। এটা ঠিক যে পাঁচ ছয় বছরের কার্যকালে আনাচে কানাচে সব কয়েকটি সড়ক পাকা করা সম্ভব নয়, কিন্তু বিগত সত্তর বছরের কংগ্রেস শাসন আমলে এই কেন্দ্রে যা হয়নি তা হয়েছে মাত্র ছয় বছরের মধ্যে।
উন্নত প্রজাতির গবাদি পশু উৎপাদনে পরিবর্তন আনবে আইডিএফ, বললেন কৃষ্ণেন্দু পাল। অসমের পশু কল্যাণ ও কৃষি নির্ভর অর্থনীতির বিকাশে আরও এক যুগান্তকারী অধ্যয়নের সূচনা হতে চলেছে। পশু প্রজননে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির প্রয়োগ ঘটিয়ে গড়ে তোলা হচ্ছে উত্তর পূর্ব ভারতের প্রথম একমাত্র পশু আইডিএফ এবং এমব্রয়ো ট্রান্সফার সেন্টার। গৌহাটির খানাপাড়া ভেটেরিনারি কলেজ প্রাঙ্গণে রাষ্ট্রীয় গোকুল মিশনের অধীনে নির্মিত এই অত্যাধুনিক কেন্দ্রটি বর্তমানে শেষ পর্যায়ে নির্মাণে রয়েছে। মঙ্গলবার রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী তথা পাথারকান্দি বিধানসভার বিধায়ক কৃষ্ণেন্দু পাল বিভাগীয় শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে নিয়ে এই কেন্দ্র পরিদর্শন করেন। আসাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কোর্সে পঞ্চাশ শতাংশ পর্যন্ত মাসুল বৃদ্ধি করেছে কর্তৃপক্ষ। এর প্রতিবাদে বুধবার সকাল থেকে মূল প্রবেশদ্বারে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন সহ বিভিন্ন ছাত্র সংগঠন ধর্নায় বসে। তারা ক্যাম্পাসে অধ্যাপক ও কর্মীদের প্রবেশে বাধা দেন। রেজিস্ট্রার ডক্টর প্রদোষ কিরণ নাথ তাদের বোঝানোর চেষ্টা করলেও প্রতিবাদকারীদের মানাতে পারেননি। তারা অতিরিক্ত মাসুল প্রত্যাহারের দাবিতে অনড় রয়েছেন। এই ছিল আজকের আমাদের সন্ধ্যার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।